আজকের পর্ব গাভী হরণ। বশিষ্ঠর আশ্রম, সেই আশ্রমে গাভী মাতাকে রেখে বশিষ্ঠ ও অরুন্ধতী মুনি ও মুনিপত্নী তারা গাভী মাতাকে আশ্রমে রেখে সেবার জন্য ফল মূল অন্বেষণের জন্য তারা বনের মধ্যে গিয়েছিল। সেই সময় স্বর্গলোক থেকে অষ্টবসু ও অষ্টবসুদের স্ত্রীগণ এসেছিল মর্ত পরিদর্শনে। তারা এদিক ওদিক পরিদর্শন করতে করতে বশিষ্ঠের আশ্রমে এসেছিল। সেখানে যখন এসে দেখে গাভী মাতাকে দেখতে পেল, আর অষ্টবসুর স্ত্রীগণ বলছে, আমরা এই গাভী মাতাকে স্বর্গলোকে নিয়ে যাব। তারপর এই কথা বলতে বলতে অষ্টবসুর মধ্যে যে প্রভাস বলে যে অষ্টবসুর এক বসু রয়েছে, তার স্ত্রী রচিদা, সে বলছে, ওগো আমি একে নিয়ে যাব স্বর্গলোকে, তুমি কোথাও থেকে একটা দড়ি আনো না, বেঁধেই নিয়ে যাব। সেখানে দড়ি কোথায় পাবে? গাভী মাতা তো সব দিনই এমনি ছাড়া থাকে, তার গলদেশে কেউ কোনোদিন দড়ি পরায় না। জঙ্গল থেকে তখন এক লতানো যে গাছ, সে লোটা এনে প্রভাস তার স্ত্রীর কথায় বেঁধেছিল সুরভির গলাতে স্বর্গলোকে নিয়ে যাওয়ার জন্য। দড়িটা বেঁধে টানছে, নিয়ে যাবে, সুরভি যাচ্ছে না, এদিক ওদিক তাকাচ্ছে। আর বশিষ্ঠ অরুন্ধতী যে গেছে, তাদের আসতেও বিলম্ব হচ্ছে সেই আশ্রমে। যেই সময় দড়ি ধরে টানছে প্রভাস ও তার স্ত্রী রক্ষিতা, তার স্ত্রী নাম হচ্ছে রক্ষিতা। বশিষ্ঠ যখন আশ্রমে এসে পড়ল, বশিষ্ঠকে দেখে তারা দড়িটা ছেড়ে দিয়েছিল। বশিষ্ঠ বলছে, এই দড়ি বেঁধে কোথায় নিয়ে যাবে তোমরা? ছেড়ে দিয়েছিল, তখনই নিয়ে যেতে পারেনি। আর সেই প্রভাস, যে অষ্টবসুর এক বসু, গাভী মাতার গলদেশে যে দড়ি বেঁধে টানছিল, তার সেই পাপের ফলে শান্তনু রাজা ও গঙ্গার যখন বিয়ে হয়, অষ্টবসু অভিশাপ পেয়ে তাদের গর্ভে জন্ম নিয়েছিল। সপ্তবসু জন্ম নিয়ে স্বর্গে ফিরে গেল। সেই দড়ি টানার পাপে ভীষ্মদেব, যার নাম দেবব্রত, পূর্বজন্মে তার নাম ছিল প্রভাস, তাকে সেই নরক যন্ত্রণা ভোগ করতে হয়েছিল। বশিষ্ঠ এইভাবে থাকে, সুরভি এদিক ওদিক যায়, তাকে তো কেউ কোথাও যাওয়ার জন্য মানা করেনি, তার কোনো ভয়ও নেই, তার কোনোটাই নেই। তার যেখানে ইচ্ছা সে সেখানেই যাবে, কোনো বিপদও আসতে পারে না, ভগবান সঙ্গে রয়েছে। ত্রেতা যুগে দশরথ রাজা একবার দানযজ্ঞ করেছিল। দানযজ্ঞ সমাপন হওয়ার পর এক মাস ব্যাপী সে দান করতে শুরু করলো। দান করবে কখন থেকে? সকাল থেকে, সূর্য উদয় থেকে মাথার উপরে সূর্য আসা পর্যন্ত দান দেবে। মাথার উপর থেকে যদি সূর্য গড়িয়ে যায় পশ্চিম আকাশের দিকে, তাহলে দান দেবে না। আগের দিনে তো ঘড়ি ছিল না। দেখুন, মাথার উপরে সূর্য মানে আমরা ভাবি বেলা বারোটা হয়ে গেছে বা দুপুর হয়ে গেছে। এই দান দেওয়ার জন্য অনেক গরিব দুঃখী ব্রাহ্মণ বৈষ্ণব দূর দূরান্ত থেকে, দেশ দেশান্তর থেকে আসতো দান নেওয়ার জন্য। আগের দিনে মানুষ তো খেতে পেত না। একদিন অনেক দূর থেকে খবর পেয়ে গরিব ব্রাহ্মণ এসেছিল, মনের মধ্যে খুব আশা নিয়ে।
যে রাজার বাড়িতে দান পাবো, কিছু না পেলেও উদর পূরণ করে একটু সেবা তো দিবে রাজা। তখনই সেই রাজবাড়িতে এসেছিল, তখন দুপুর গড়িয়ে গেছে। রাজা দশরথ সেবা করে বিশ্রামের ঘরে গেছে। এমন সময় সে ব্রাহ্মণ এসে বলছে, ওগো, এটা তো সেই রাজবাড়ি, কে কোথাও আছো, একবার এসো না। রাজবাড়ির সামনে ছিল দারোয়ান, বলছে কি তোমার কি দরকার, তুমি যে ডাকছো? না, আমি ডাকছি, রাজা তো দান দেওয়ার জন্য চারিদিকে সাড়া ফেলে দিয়েছে যে যে আসবে তাকেই দান দেবে। আমার কিছু দান দেওয়ার জন্য আমি অনুরোধ করছি, রাজাকে একবার বলো। দারোয়ান বলেছিল আজকে আর দান হবে না। সে অনেক কাকতি মিনতি করে প্রবেশ করেছিল, দান না দিক, রাজামশাইয়ের সঙ্গে আমি একবার দেখা করব, কেমন রাজা। ব্রাহ্মণ প্রকট রৌদ্রে দাঁড়িয়ে আছে, ঝরঝর করে গা দিয়ে ঘাম ঝরে যাচ্ছে, দুদিন উপোস হয়ে আছে, সে কিছু খায়নি। রাজাকে ডাকলো যখন দারোয়ান, বিরক্তর সহিত রাজা বেরিয়ে এলো, বলছে, ব্রাহ্মণ এমন সময় কি দরকার? না রাজামশাই, আমি করজোড়ে বলছি, আমায় কিছু দান দাও না, আমি অনেক দূর থেকে এসেছি। না, অনেক দূর থেকে আসলে কি হলো, আজ দান দেওয়ার সময় চলে গেছে, আজকে তো আমি দান দিতে পারবো না। না কেন? না কাল সকালে এসো, আমি তোমায় দান দেব। না রাজা, আমি কাল সকালে আসবো, ঠিক আছে। রাজা, আমি দুদিন কিছু খাইনি, অনেক দূর থেকে এসেছি, আমার বাড়িতেও কিছু খাওয়ার ছিল না, আমায় দানের দরকার নেই, আমায় দান দিতে হবে না, কিছু আমায় সেবা দাও না রাজা। দশরথ বলছিল, না, আমি তোমায় সেবাও দেব না, দানও দেব না। তখনই ক্ষুধার্ত ব্রাহ্মণ বলেছিল, রাজা তুমি যেটাই দিবে আমি সেটাই সেবা করে আমি উদর পূরণ করব, আমি দুদিন উপোস হয়ে আছি। রাজা মনের মধ্যে ক্রোধ এনে সেখানে বালি ছিল, এক মুষ্টি বালি নিয়ে ব্রাহ্মণের হস্তে দিয়ে বলছে, তুমি এই দানটা নিয়ে উদর পূরণ করো।
আর কালকে এসো দান দেব। ব্রাহ্মণ রাজার কাছে বালি দিয়েছে এক মুষ্টি, হস্ত পেতে নিয়েছে ব্রাহ্মণ। সে বালি এক মুষ্টি নিজেই মুখে দিয়ে সেবা করলো। বালিগুলো মনের কষ্টে, বালিতে কি উদর পূরণ হয়? বালিগুলো সেবা করে চলে যাচ্ছে ব্রাহ্মণ মনের দুঃখে। মনে মনে ভাবছে, রাজা তুমি তো আমাকে আজকে বালি দান করলে, বালি সেবা করালে, নিশ্চয় কোনো না কোনো দিন তোমাকেও একদিন বালি সেবা করতে হবে। এই বলে ব্রাহ্মণ আস্তে আস্তে রাজবাড়ি ত্যাগ করে চলে গেল, তার নিজ ঘরে চলে গেল। পরের দিন সকালে আর সে এলো না। মনের মধ্যে খুবই কষ্ট। এর জন্য আমাদের মানব জীবনেও কাউকে যদি আমরা মনে কষ্ট দেই, অভিশাপ দিতে হয় না, সেটাই জীবনে অভিশাপ হয়ে দাঁড়ায়। ব্রাহ্মণ তার গৃহে ফিরে গেল, রাজা দশরথ রাজ্যে ফিরে গেল। রামচন্দ্র যখন চোদ্দ বৎসর বনবাসে গিয়েছিল, বনবাসে যাওয়ার পর ভরত কিন্তু বাড়িতে ছিল না, তার মামার বাড়িতে ছিল। দশরথ পুত্র শোকে বনবাসে যাওয়ার জন্য প্রাণ ত্যাগ করেছিল। তপ্ত তৈলের মধ্যে দশরথকে রাখা ছিল। রাম লক্ষ্মণ তো বাড়িতে নেই। ভরত মামা বাড়ি থেকে যখন এলো, তখন এই দশরথ রাজার দেহটা সৎকার করা হয়েছিল সরযূ নদীর তীরে। রামচন্দ্রের কাছে যখন খবর গেল, রামচন্দ্র লক্ষ্মণকে বলছে, ভাই পিতা যখন মারা গেছে আমাদের তো শুচি হতে হবে। লক্ষ্মণ বলছিল, ঠিক আছে দাদা। তারা শুচি হলো। যেদিন পিণ্ড দেওয়ার দিন ব্রাহ্মণকে ডেকেছে, পিণ্ড যখন দান করবে, ব্রাহ্মণ এসেছে। আর তারা গেছে কোথায়? ফলমূল অন্বেষণের জন্য জঙ্গল থেকে সংগ্রহ করে আনলে তার পিতাকে পিণ্ড দান দেবে। কিন্তু তারা চলে যখন গেছে, সীতামা কি করেছে? বন থেকে অনেক বনপুষ্প, কদলীপত্র এনে তখন স্থানটা কোথায়? ফল্গু নদীতে। ফল্গু নদী খরস্রোতা নদী, কল কল শব্দে বয়ে যাচ্ছে। তার তীরেই এক বটবৃক্ষ, তারই কাছে মা সীতা দেবী সুন্দর করে বালিকে সমতল করে সেখানে এই সকল সামগ্রী নিয়ে পিণ্ড সেখানে বসেছে। আর ব্রাহ্মণ ঠাকুর এসেছে, তুলসী বৃক্ষ রেখেছে, বড় অশ্বত্থ সেখানে আছে, আর সুরভি গাভীও সেখানে হাজির হয়ে গেছে। তখনই মা সীতা সবাইকে দেখতে পেল। আর সেই সময় দশরথের প্রেতাত্মা এসে বলছে, মা জানকী সীতা, মা গো, আমি খুব ক্ষুধার্ত, তুমি আমায় কিছু খেতে দাও, আমি আর থাকতে পারছি না, আমায় কিছু দাও। মা সীতাকে বলছে দশরথ। তখন মা জানকী বলেছিল, বাবা আমার কাছে তো কিছু নেই সেবার বস্তু, আমি তোমায় কি দেব? একটু অপেক্ষা করো, তোমার ছেলেগণ বা ছেলেরা কিছু ফলমূল আনার জন্য গেছে তোমাকে সেবা দেওয়ার জন্য, একটু অপেক্ষা করো। রাজা বলছে, আমি ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না, তোমার কাছে যা কিছু আছে আমায় দাও। মা জানকী বলেছিল, বাবা আমি তোমায় কি দেব, আমার কাছে এই বালি ছাড়া আর কিছু নেই। তখন দশরথ বলছে, তুমি তাই দাও মা, আমি তা দিয়েই আমি ক্ষুধা নিবারণ করব। তখনই মা সীতা এক কদলী পত্রে, মানে কলার পাতায় বালি এক মুষ্টি, পিণ্ড দান যেমন হয় তেমনই পাতাতে দিয়েছিল। আর প্রেতাত্মা তো ছায়ারূপ দেখা যায় না, দশরথ সেই বালির পিণ্ডটা মা সীতার হাতে গ্রহণ করেছিল, সেবা করেছিল। দেখুন মা, অভিশাপ কেমন হয়ে দাঁড়ায়। সেই একদিন ক্ষুধার্ত ব্রাহ্মণ ব্রাহ্মণকে যদি দশরথ রাজা বালি না দিত খাওয়ার জন্য, কিন্তু তাকে মৃত্যুর পরেও বালির পিণ্ড এর জন্য গ্রহণ করতে হয়েছিল। দশরথ রাজা পিণ্ড পেয়ে স্বর্গে চলে গেল।
আর সুরভি গাভী যে সেখানেই ছিল, যে পাতাতে পিণ্ডদান হয়েছিল সেই পাতাখানি সে খেতে লাগলো। মা সীতা বলেছিল, ওগো গাভী মাতা, তুমি সেই পিণ্ডদানের পাতাটাও তুমি খেলে, মানে খেয়ে ফেললে। মা সীতা বলেছিল, তোমার সারা শরীরে দেবতাগণ অবস্থান হয়ে আছে, সারা শরীরটা তোমার পবিত্র, কিন্তু মুখটাই তোমার আজ থেকে অশুদ্ধ। এই জন্য গোমাতাদের সারা শরীর হচ্ছে শুদ্ধ, গোমাতার মুখটাই অশুদ্ধ। যখনই রাম লক্ষ্মণ ফিরে এলো, মা সীতাকে বলছে, কই গো ব্রাহ্মণ ঠাকুর এসেছে, বসে আছে, তাড়াতাড়ি ফলগুলো আমান্য করে সেবার ব্যবস্থা করো, আমার পিতা স্বর্গে যাবে। মা সীতা বলেছিল, না গো না, আমি বাবাকে পিণ্ড দান করে দিয়েছি। না কি পিণ্ড দিয়েছ? না আমি বালির পিণ্ড দান করেছি। বাবা বলল, আর সময় নাই, ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছে না, এই জন্য আমি বালির পিণ্ড দান করেছি। না তুমি সত্যি বলছো? না হ্যাঁ, আমার কাছে অনেক সাক্ষী রয়েছে। না যেমন এই যে বটবৃক্ষ রয়েছে, অশ্বত্থ রয়েছে, ব্রাহ্মণ ঠাকুর রয়েছে, গাভী মাতা রয়েছে, তুলসী বৃক্ষ রয়েছে, ওদের জিজ্ঞাসা করে দেখো। সবাইকে জিজ্ঞাসা করলো, সবাই কিন্তু না বলল, একমাত্র হ্যাঁ বলেছিল বটবৃক্ষ। মা জানকী অভিশাপ করেছিল, তুলসীকে বলেছিল তোমার উপরে কুকুর পেশাব করবে। অশ্বত্থকে বলেছিল কোন পথিক তোমার গোড়ায় বা গাছের তলায় থাকলে শান্তি পাবে না, তোমাকে হন হন এত শব্দ করবে তুমি। আর ব্রাহ্মণকে বলতে ব্রাহ্মণও না বলল। ব্রাহ্মণকে বলল, তুমি যে কোটি কোটি টাকার যদি মালিক হও তবুও তুমি ভিখিরি। গোমাতাকে বলেছিল, তোমার মুখটাই অশুদ্ধ, সারা শরীরটাই শুদ্ধ। এরা না বলেছিল কেন? তারা রামচন্দ্রের হাতে পিণ্ডদানটা দেওয়া দেখার জন্য না বলেছিল। গাভী মাতা না বলেছিল কেন? না আবার পুনরায় রামচন্দ্র পিণ্ড দান করবে, দিলে সেই কলার পাতাটা থাকলে পড়ে থাকবে না, সেই পাতাটাই সে সেবা করার জন্য না বলেছিল।
সেখান থেকে গোমাতা ফিরে এলো। দ্বাপর যুগ যখন আগত হলো, অনেকটা সময় তো কেটে গেছে। সত্যযুগ থেকে সত্য ত্রেতা দ্বাপর শুরু হয়েছে। একদিন মনে মনে ভাবছি, বনে জঙ্গলের মধ্যে ভগবান তুমি আমায় যে সেবা দিবে যে বলেছিলে দ্বাপর যুগে বৃন্দাবনে, আর কত বাকি আছে? দ্বাপর যুগ তো শুরু হয়ে গেল। ভগবান সে জঙ্গলের মধ্যে তাকে দেখা দিয়েছিল, বলেছিল, সুরভি, সে কথা আমি ভুলিনি, তুমি আমায় ডাকছো কেন? আমি তো তোমার সারা অঙ্গে প্রত্যেক লোমকূপের মধ্যে আমি যেন যেমন শালগ্রাম হয়ে আমি অধিষ্ঠান হয়ে আছি। ঠিক আছে, তুমি যখন ডাকছো আমারও মর্তধামে আবির্ভাব হওয়ার জন্য সময়ও হয়ে গেছে। আমি তোমার এই শরীর থেকে যে যত লোম আছে সেই লোমকূপ থেকে তোমার এই শরীরে, সারা শরীরে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, আমি আশীর্বাদ করছি যে তোমার এই শরীর থেকে লক্ষ লক্ষ গাভী মাতা জন্মগ্রহণ করবে। ভগবানকে সুরভি বলছে, প্রভু আমি তো বৃন্দাবনে গেলে আমি তোমার দর্শন পাব। একবার প্রভু গোলকে যে বেণুটা বাজিয়েছিলে একবার বাজাও না প্রভু। আমার দেহ থেকে যখন লক্ষ লক্ষ গাভী জন্মগ্রহণ করবে প্রভু, আর একবার সেই রূপটা দেখাও না, ভুবন মন ভোলানো রূপটা একবার দেখাও না প্রভু। গাভী জোর জোর করে কেঁদে যাচ্ছে আর ভগবানকে ডাকছে। ভগবান আর থাকতে পারলো না গাভী নয়নের জলের জন্য। ভগবান সেখানে জঙ্গলেই দেখা দিল। আর বেণুটা যখনই বাজালো, সুরভির অঙ্গ থেকে লক্ষ লক্ষ গাভী বৎস জন্মগ্রহণ করলো। তারা জন্মগ্রহণ করার পর বলছে, আমরা কোথায় যাব? না, তোমরা সবাই বৃন্দাবনে চলে যাও সারিবদ্ধ হয়ে, সেখানেই তোমরা থাকবে। আমি কিছুদিন পরে আমি বৃন্দাবনে আবির্ভূত হলে তোমাদের সঙ্গে আমার দেখা হবে, তোমাদের আমি সেবা করব, আর তোমরাই আমার কাছে খুবই আপনজন হয়ে আমার কাছাকাছি থাকবে, আমার বেণু বাজানোও শুনবে। এইভাবে সুরভি গাভীর অঙ্গ থেকে যখন লক্ষ লক্ষ গোমাতা চলে গেল, আর সুরভি পুরনো শরীরটা যখন দাঁড়াতে দাঁড়াতে সমাজ দীপ্ত হয়েছিল, মাটির সঙ্গে যখন মিল হয়ে যাচ্ছে, তখন তার মাটির মধ্যে পড়ে একটা শিং থেকে অঙ্কুরিত হয়েছিল একটা গাছ, যে গাছটির নাম হচ্ছে সিঙ্গাপুরি কলার গাছ। সুরভি গাভীর শিং থেকে সৃষ্টি হয়েছিল সিঙ্গাপুরি কলার গাছ। এই জন্য আমরা ভগবানের সেবায় সিঙ্গাপুরি কলা সেবাতে আমরা দিই না। এইভাবে গাভীরা বৃন্দাবনে চলে গেল, আর ভগবান সেখানে অন্তর্ধ্যান হয়ে গেল। এই যে গাভী মাতা যখনই বৃন্দাবনে চলে যাচ্ছে, ভগবান বলেছিল, সুরভি গাভীর অঙ্গে যতই যে দেবতাগণ ছিল, লক্ষ লক্ষ তোমরা গাভী জন্ম নিলে কেন? তোমরা নিয়েছো যখন, আমরা দেবতাগণ ও দেবী তোমাদের অঙ্গে আমরাও অধিষ্ঠান হব। এইভাবে আমি গাভীর কোনখানে বা কে কোথায় আছে আর একবার আমি বলে যাচ্ছি। গাভীর ডান শিঙে বিরাজ করছে পবনদেব, বাম শিঙে বিরাজ করছে ইন্দ্রদেব, ডান চক্ষুতে সূর্যদেব, বাম চক্ষুতে চন্দ্রদেব, নাসিকা দাঁড়াতে মহাদেব, নাসিকা ডান ছিদ্রে মেরুগণ, বাম ছিদ্রে গণেশ, গলাতে রাহু, বক্ষে কেতু, উদরে ভূমা দেবতা, কর্ণ দুটা অশ্বিনী কুমার দ্বয়, ঝোটাতে ব্রহ্মা, শির দাঁড়াতে রয়েছে অগ্নি, বরুণ, কুবের, কোমরে রয়েছে ব্যাসদেব, পায়খানা দ্বারে লক্ষ্মী, পেশাব দ্বারে মা গঙ্গা, লেজে রয়েছে নাগরায়ণ, লেজের পুচ্ছে রয়েছে শিহরণ। গাভী মাতার যে অমৃত ভাণ্ড, দুগ্ধ ভাণ্ড, যেখান থেকে আমরা দুগ্ধ দহন করি, চারিটি বেটের মধ্যে বিরাজ করছে সনক, সনাতন, সনন্দ, সনক।
গাভী মাতার চারটি পায়ে চালের মধ্যে বিরাজ করছে বশিষ্ঠ, নারদ, বিশ্বামিত্র, পরাশর। গাভী মাতার সামনের ডান চরণের উপরে স্বয়ং ভগবান বিষ্ণু, তার নিচে রয়েছে ভৈরব, আর খুর দেশে রয়েছে মন্দর পর্বত। সামনের বাম চরণের উপরে বিরাজ করছে মারুতি, খুর দেশে বিরাজ করছে হিমালয় পর্বত। পেছনের ডান পায়ের খুর দেশে রয়েছে মন্দর পর্বত, পেছনের বাম পায়ের খুর দেশে রয়েছে ধূম্র পর্বত। এইখানে গাভী মাতার যে কে কোথায় দেবতা অধিষ্ঠান হয়েছে তাই আমি বর্ণনা করলাম। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।